আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। এখন সকালবেলা, আজকে এত শীত, এগারো সাড়ে দশটা বাজে। আজকে সকালবেলা প্রচুর কুয়াশা শীত ছিল, এখন একটু কমছে, কিন্তু আজকে আরো শীত বেশি, মানে বাতাস বাইরে। সকালে নাস্তা করলাম, এই যে আমরা যে সিদ্ধগুলি পিঠা বানাইছিলাম সেগুলো আবার সকালবেলায় তো শক্ত হয়ে যায়, এই যে শক্ত হয়ে যায়, সেগুলো আবার একটু মানে ভাজে। এটা এই যে ফ্রাই প্যানে দিয়ে একটু ভাজলে নরম হয়, এটা খেতেও আর অন্যরকম মজা। গরমটা এক ধরনের মজা, তারপর শক্তটা এক ধরনের মজা, আবার হচ্ছে ভাজার পরে আরেক মজা, টেস্ট। সকালের নাস্তা হয়ে গেল। আমি তো খুব বেশি গরম চা খাই, সেজন্য আমারটা আবার গরম দিয়ে নিতে হবে। ওদের খাওয়া শেষ, আমি গরম গরম ভাজতেছি আর খাচ্ছি। এগুলো হলো মৌটা পিঠা, আমাদের এখানে বলে মৌটা পিঠা। গরম গরম ভাজা আর খাওয়া প্রচন্ড শীতের মধ্যে। ওইদিকে আবার রান্নাও, দুপুরে রান্নাও চড়াই দিছে। ওইটার মধ্যে ডাল, মুগের ডাল, সেজন্য সিদ্ধ হইতে দিছে।
কেমন লাগতেছে খাইতে?
মজা।
ভাজা পিঠা, আর ভিতরের পুরটা এত টেস্ট হয়েছে, খালি নারিকেল আর ওই যে অরিজিনাল খেজুরের গুড় আর হচ্ছে খালি দুধ দিয়া খিসা করে, হ্যাঁ এটা খুব ই হয়েছে।
দুধ
এই যে ভিতর থেকে বের হয়ে যাইতেছে, ফাইটে গেছে, কয়েকটা ফাইটে গেছে। এগুলা একটা ইয়ে ফ্রিজে রেখে দিও, সবগুলা তার খাওয়া হবো না এখন। আমারটা খেয়ে নিছি। চা, আমার চাটা একটু আর একটু গরম করতে হবো। আমি আগে পিঠা খেলাম। আইমান তো সকালে নাস্তা করে কলেজে চলে গেছে। এখন হচ্ছে এটা আন্নি আর হচ্ছে আন্নির বাবার। আমি আর কচি আপু খেয়ে নিলাম। ডালটা দেখো সিদ্ধ হয়েছে কিনা, ওইটা উঠাইতে পারি না আমি। সুন্দর সিদ্ধ হইতেছে তো। মুগ ডাল আগে সিদ্ধ করে পরে রান্না করব। ঠিক আছে, আমি চাটা গরম করে খাই নি। কচি আপু দুপুরের প্রস্তুতি নিচ্ছে। কি করতেছ? ও আদা রসুন মিশাইতেছ?
বাটা ঘষা মিলাইতেছি। হ্যাঁ, আদা রসুন।
আদা রসুন যে ওই যে একেবারে এক দেড় কেজি করে যে ব্লেন্ডার করে রাখে, প্রতিদিন তো বাইটা রান্না করার টাইমও নাই আর পারেও না, সেই জন্য সেগুলো আবার আদা রসুন মিশাইতেছে। সকালে বসে বসে খাওয়ার সাথে সাথে দুপুরেরও আসলে প্রস্তুতি নিতে হয়, তাই না?
শীতের দিন, ছোট দিন।
শীতের দিন উঠায় হয়তো নয়টার পরে, আর এত কুয়াশা শীত। আজকে এইখানেই রান্না হবে। আজকে বেশিরভাগই এইখানে রান্না হয়, যখন রৌদ্র টৌদ্র উঠে, দুপুরে মানুষ বেশি থাকে, মেহমান টেহমান থাকে, তখন দুপুরবেলায় চুলায় রান্না করে। আপারা থাকে যখন, কচি আপুর ননদ ননদ আসে, তখন অনেক লোক হয়, পঁচিশ তিরিশ জন তো হয়ই, তাই না?
উম পঁচিশ তিরিশ জন আরো বেশি।
ও আরো বেশি হয়।
তাদের একদম তো ড্রাইভার টাইভার সহই নিয়ে আসে, তাই না?
হম চল্লিশ জন, চল্লিশ পঞ্চাশ জন,
চল্লিশ জনের পাক একসাথে হয় আপারা যখন আসে, তখন তো ওই যে ভাইয়েরাও সবাই একসাথে, তাই না?
সবাই একাত্র,
হ্যাঁ, যখন বাড়িতে থাকে তখন আলাদা আলাদা, কিন্তু যখন বোনেরা আসে তখন ওই সব ভাইয়েরা, ওই যে মামুন ভাই, তারপর মানু ভাইয়ের ফ্যামিলি সব একসাথে রান্না হয়।
সব বোন একাত্র, ভাই একাত্র, মেহমান আসে বার বাইরে থেকে।
ঠিক আছে, তুমি প্রস্তুতি নাও। ওইটা বের করো, এই ডাল সিদ্ধ হয়ে গেছে, একদম মোমের মতো সিদ্ধ হয়েছে না?
হয়েছে, সুন্দর সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, সুন্দর সিদ্ধ হয়েছে, ঢেকে রাখো। ওটা বাসা করার পরে পাশের বাসার কচি আপুর কাছে লাগে, সে আলুর পাতা দিয়ে গেছে, মিষ্টি আলুর পাতা।
মিষ্টি আলুর পাতা দিয়ে শুটকি মাছ রান্না হবে।
মিষ্টি আলুর পাতা দিয়ে শুটকি মাছ দেয় নাকি অনেক টেস্ট, লোটটা শুটকি আর শিং মাছ ভুনা, ডাল।
লোট্টা শুটকি, লোট্টা শুটকি।
আর কান কান জালো দিয়ে গেছে।
হুম,
তোমার তো তাহলে কষ্ট হয়, আইনা খাইতে হয় না, যেটা পছন্দ বললেই হয়, আশেপাশের মানুষ দিয়ে যায়।
আমার একটা চাচি দিয়ে গেছে।
হ্যাঁ, কোটা বাসে করুক।